আমি আমার মেয়েটারে নিয়ে মরুভূমির দিকে হাঁটতে শুরু করলাম। আমি মেয়েটার মুখের দিকে তাকাইয়া একবার মায়া লাগে, আরেকবার আমার সমাজের কথা মনে হয়ে যায়। তখন আমার অন্তরের মধ্যে জাহেলিয়াতের কাজ করতেছিল। আমি মরুভূমির মাঝখান দিয়ে যাচ্ছি, মরুভূমির মাঝখান দিয়ে যাওয়ার পরে পথে আমার মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু, ও আব্বু গো, ও আব্বু, আমি তো আমার মায়ের সাথে অনেকদিন নানা বাড়ি গেছি, এই রাস্তা দিয়ে তো কোনোদিন আমার নানা বাড়ি যাই নাই। এখানের মধ্যে তো কোনো বাড়ি নাই, ঘর নাই, শুধু মরুভূমি। ও আব্বু, আমারে তুমি কোথায় নিয়ে যাইতেছ? দাহিয়াতুল কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার অন্তরের মধ্যে তখন জাহেলিয়াতের কাজ করে, আমি আমার মেয়ের কথার মধ্যে পাত্তা দিলাম না। আমি একটা জায়গার মধ্যে আমার মেয়েটারে নিয়ে গেলাম, হঠাৎ করে মাটির নিচ থেকে একটা কোদাল বের করলাম, কোদাল, মাটির নিচ থেকে কোদাল বের করে আমি ওই জায়গার মধ্যে গর্ত খোঁজা শুরু করলাম। আমার মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, আপনি কেন এখানের মধ্যে গর্ত করতেছেন? কেন এখানের মধ্যে গর্ত করেন গো বাবা? কোনো কথা কয় না, কোনো কথা বলে না, সে গর্ত করতে আছে। মেয়ে কত লক্ষ্মী রে। গর্ত খোঁজার সময় কাজ করলে মানুষের শরীর দিয়া ঘাম বের হয় কিনা? বের হয়।
হয়।
বাবার চেহারা থেকে ঘাম বের হইতেছে, এটা তার হাত দিয়া, তার জামা দিয়া বাবার ঘামগুলা মুচ্ছা দেয়। সে কত বড় নিষ্ঠুরতার সময় তখন ছিল রে মুসলমান। তার গাল মুখ মুছা দেয় আর বাবার ডাক দিয়া বলে, বাবা গো, আমি জানি আপনি আমারে এখানের মধ্যে কেন নিয়ে আসছেন, আমি এখন বুঝতে পারছি, আমি এখন বুঝতে পারছি গো বাবা। হয়তো আপনি আমারে মাইরা ফেলবেন, আমি যে তোমারে আব্বু কয়ে ডাকি, আমার আব্বু ডাকটা হয়তো তোমার পছন্দ হয় না গো বাবা।
আল্লাহু আকবার।
ও বাবা, আমার আব্বু ডাকটা বুঝি তোমার পছন্দ হয় না, আমি জানি। ও বাবা, আমার না গো বাবা। বাবা কত নিষ্ঠুর, আমার নবীরে ডাইকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়ের কথার মধ্যে কোনো কানপাত করলাম না, কর্ণপাত করলাম না। আমার গর্ত খোঁজা শেষ হলো, আমি পিছন দিকে যাই আমার মেয়েটার হাতের মধ্যে বাঁধ দিলাম, আমার মেয়েটার হাতের মধ্যে বাঁধ দিলাম। আমার মেয়েটা চিৎকার করে করে কাঁদতেছে, "আব্বু, আমারে মাইরো না। আমার দিলটা এত শক্ত ছিল, এত শক্ত ছিল, আমি আমার মেয়ের কথা শুনলাম না। আমি তারে পিছন দিক থেকে আমার এই দুইটা হাত দিয়া ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফেলে দিয়েছি।" ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটারে গর্তের মধ্যে ফেলে আমি বড় বড় পাথরগুলো আমার মেয়ের উপরের মধ্যে ফেলতেছি, আর আমার মেয়েটা গর্তের মধ্যে থাইকা ও বাবা, বাবা কইরা কান্দে, বাবা আমারে মাইরো না, বাবা আমারে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার মেয়ের কথা শুনলাম না। আমার জীবন্ত মেয়েটারে আমি যখন গর্তের মধ্যে ফেলে দিলাম, শেষ একটা ডাক শুনেছি, "আব্বু, ও আব্বু, তুমি আমারে মাইরো না।" গর্তের ভিতর থেকে যখন এই আওয়াজ শেষে আমার কানে আসলো, তখন আমার বিবেকের মধ্যে একটু নাড়া দিল, কিন্তু তখন আমার মেয়ে শেষ। তখন আমার মেয়ে শেষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনের মধ্যে বড় কষ্ট, আমার মেয়েটারে আমি এত জাহিল করে, আমি এত জুলুম করে মেরে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই গো নবী, আমি এত বড় পাপী, আমার মতো পাপী আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, তখন তো আমি মুসলমান ছিলাম না, এখন আমি মুসলমান হয়েছি গো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বলে দেন যে আমারে মুসলমান হওয়ার কারণে আল্লাহ আমারে মাফ করবনি? এত পাষাণ মনের, শক্ত মনের মানুষ এখনো আছে? ও দাহিয়া, তুমি কেমনে পারলে তোমার মেয়েটারে মেরে ফেলতে? কেমনে পারলে, কেমনে পারলে রে দাহিয়া? আমার নূরের নবী ডাক দিয়া বলে, দাহিয়া, যাই হোক, তুমি যত ভুল করেছো, যেহেতু নিজের ভুল বুঝতে পেরে ইসলাম ধর্মটারে গ্রহণ করেছো, এই ইসলাম ধর্ম গ্রহণের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের যত ভুল ছিল, যত গুনাহ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কারণে আমার আল্লাহ তোমার অতীত মাফ করে দিয়েছে। চিৎকার দিয়া বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝলাম কি, তওবার গুরুত্ব আছে না নাই? আছে না নাই? ও মুসলমান, কত গুনাহ করি, পৃথিবী না জানুক, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলি না, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। ঠিক না বেঠিক? পাপ করার পরে তওবা করি, আল্লাহ মাফ করো, তারপরেও পাপ করি কিনা? এজন্য বলে, জেনে না জেনে।